সম্মানিত শুভাকাঙ্ক্ষী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের চৌষট্টি জেলায় মোহাম্মদ নুরুসাবা ভাই ও তার পরিচিতদের পক্ষ থেকে হতদরিদ্র পরিবারের মাঝে সামর্থ্য অনুযায়ী চৌষট্টি জেলায় সেহরি ও ইফতার বাজার এবং উপহার নিয়ে আজকে আমরা এসেছি পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার সুপারিতলি এক চাষির বাসায়। আমরা আজকে দিলাম মুড়ি, চিড়া, চাল, আমাদের দেওয়া উপহার, তেল, গুড়, ছোলা এবং মুসুর ডাল।
টুলটাই না যাও।
উপহার পাত্র। খোলেন খোলেন, অনেক খুলতে দেন। এটা একটা যায় না মাছ, খোলেন, খুলে দেন তো, খুলে দেন। খেজুর, জায়নামাজ, এই যে তসবি। চাচি, আপনাকে খাবার দেওয়া হয়েছে, তসবি দেওয়া হয়েছে এবং উন্নত মানের একটা আপনাকে ই দেওয়া হয়েছে, কি কয়, জায়নামাজ দেওয়া হয়েছে। পেয়ে আপনার কেমন লাগছে?
ভালোই
কেমন লাগছে?
ভালোই না।
ভালো আছে?
হুম।
এরকম উপহার কেউ পাইছেন? এরকম উপহার এ যাবত পাইছেন?
না, কেউ জানে না,
এ যাবত কেউ দেয় নাই? কোনোদিনও পান নাই?
দেয়ই নেই।
এবার প্রথম। আলহামদুলিল্লাহ।